Tel আবিব এখন ধ্বংসস্তূপে পরিণত। শুক্রবার রাতের আধারে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র তাণ্ডব চালিয়েছে ইসরায়েলের বুকে। নিহত তিন, আহত একশত তিয়াত্তর। বিস্ফোরণে কেঁপে উঠল রামাত গান, রিশন লেৎসিয়ন সহ তেল আবিবের বহু এলাকা। ইসরায়েলি প্রতিরক্ষা বলছে, বেশিরভাগ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা গেছে। কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর। বহুতল ভবনে ধ্বংস, ধোঁয়ার ঘনাচ্ছন্ন বসার ঘর, লবির দরজা উড়ে গেছে। এক মা বলছেন, ভবন কাঁপল, দরজা বন্ধ করে ধোঁয়ায় আটকা পড়েছিলাম দুই ঘণ্টা। এক শিশুকে ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিত উদ্ধার করা হয়, আরেক বৃদ্ধ দম্পতিকে ভাঙা দরজা সরিয়ে বের করে আনেন স্থানীয়রা। ক্যাপ্টেন ইদান চেন বললেন, চারপাশে আগুন, মাথার উপরে আটকে মানুষ, ধ্বংস যেন দুঃস্বপ্ন হয়ে নেমে এল। এই হামলা ছিল ইসরায়েলি আগ্রাসনের জবাব। ইসরায়েল প্রথমে ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে বোমাবর্ষণ করে চুরাশি জনকে হত্যা করে। ইরান পাল্টা আঘাতে জানিয়ে দিল, পারমাণবিক উত্তেজনা এখন যুদ্ধের দোরগোড়ায়। ইসরায়েল বলছে, ইরান ষাট পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, এটি অস্ত্রমান ইউরেনিয়ামের সীমায় পৌঁছে গেছে। অন্যদিকে ইরান বলছে, আমরা শান্তির পক্ষে। কিন্তু ক্ষেপণাস্ত্র বলছে ভিন্ন কথা। প্রশ্ন এখন একটাই, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে?